নবোঢ়া পর্ব উনষাট। কাঠের তৈরি পুরনো চৌকিটির এক কোণে বসে আছে জুলফা। তার মৃত পাত্রের মতো গোলাকার মুখের সবচেয়ে আকর্ষণীয় পটলের মতো লম্বাটে আকৃতি নিয়ে কালো কাজলের রেখায় সুসজ্জিত চোখ দুটি চিকচিক করছে জলে। শরীরে জড়ানো রেশমি কাপড়ের বেগুনি রঙের শাড়ি। বৈশাখী দীর্ঘক্ষণ ধরে সেই শাড়ির উপর আদর করে হাত বুলোচ্ছে আর বলছে, কি সুন্দর দামি শাড়ি রে, কি কপাল তোর বইনে। তার চোখ দুটো চকচক করছে জুলফার পরনে শাড়ি দেখে। অথচ রূপে গুণে বৈশাখী নিজে জুলফার চেয়ে কোনো অংশে কম না, বরং বেশি। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাসে তার ভাগ্যে জুটেছে এক অকর্মণ্য স্বার্থান্ন মানুষ। জুলফা কোনো উত্তর দেয় না বৈশাখীর কথায়। তার ঠোঁট দুটি যেন সেলাই করে দেওয়া। বিমর্ষ মুখে সে ভাবছে, লোকটা প্রতিশ্রুতি দিয়েছিল বিয়ে ভেঙে দেওয়ার। হয়তো খুব স্পষ্ট করে সরাসরি কথাটা বলেনি, কিন্তু মাথা নেড়ে সম্মতি তো জানিয়েছিল। অথচ সে তার নিজের কথা রাখেনি। এমন এক অবিশ্বস্ত দ্বিধাচারী মানুষের সাথে বিয়ে হতে যাচ্ছে, যে প্রতিশ্রুতি দিয়ে ভাঙতে জানে, আশা দিয়ে হতাশায় ডুবিয়ে রাখতে জানে। অসহায় বেদনায় তার চোখের কোণ থেকে অশ্রুধারা বইতে শুরু করে। নিজের অজান্তেই বারবার মনে ভেসে উঠছে নাভেদের মুখ, যার নামে তার হৃদয় নিজেকে তালাবদ্ধ করে নিয়েছে। সে জানতেই পারল না কেউ একজন তাকে নিঃশব্দে ভালোবেসেছে দূর থেকে, গোপনে। তার অজান্তেই সে অন্য কারো হয়ে যাচ্ছে। এমন সময় ঘরের দরজার চৌকাঠে এসে দাঁড়ায় মান্নাত। তার পরনে সাদামাটা শাড়ি, দুই হাতে ধরা একটি পুরনো অ্যালুমিনিয়ামের প্লেট, যার চারপাশে বছরের পর বছরের ব্যবহারের দাগ। প্লেটের মধ্যে ধোয়া ওঠা গরম সাদা ভাত আর মুরগির গোস্ত। মান্নাত স্নেহ ভরা কণ্ঠে প্লেট এগিয়ে দিয়ে বলেন, দেখ মা, মুরগির গোস্ত আনছি, খা একটু। হা করতো মা, মা খাওয়াইয়া দেই। জুলফা মুখ ফিরিয়ে নেয়। দুই দিন যাবৎ সে কিছুই খাচ্ছে না। না খেয়ে থাকার কারণে তার মুখ শুকিয়ে গেছে, চোখের নিচে কালো দাগ পড়েছে। মান্নাত ধৈর্য হারিয়ে কিছুটা কঠোর স্বরে বলেন, তোকে কতবার কইছি বিয়েটা হয়ে যাক আগে, তারপরে তোকে নিয়ে আইব। তুই কি চাস না মোদের ঘর হোক, তোর ভাইয়া ব্যবসা করুক, আমাগো দুঃখের দিন শেষ হোক? জুলফা অভিমানী গলায় বলে, সেই জন্য মোরে বেইসা দিবি? মান্নাত বিস্মিত হয়ে প্রতিবাদ করে, বেইসা দিব মানে কি রে? বলি নাই তোকে মোরা পরে নিয়ে আইব? সব কিছু ঠিকঠাক হয়ে গেলে তোকেও আয়না নিব কাছে।
তাইলে কি ওই মানুষটারে ঠকানো হইব না? এটা কি ঠিক হইব? যেই মানুষ আমাকে গরিবেরই সুযোগ নিয়ে তোরে কিনা নিতে চাইতাছে, সেই মানুষে ঠকাইলে কি এর পাপ হইব? হ্যাঁ কি বালা মানুষ? হ্যাঁ কি তোর খবর নিতাছে না পয়সার হিসাব করতাছে? জুলফা ঠোঁট কুঁচকে তিক্ত স্বরে বলে, যদি খারাপ মানুষই হয় তাহলে কেন মোরে ওই লোকের সাথে বিয়া দিচ্ছস মা? তোর সাথে খারাপ করবো না রে মা, তোরে মাথায় তুইলা রাখবো, দেখিস তুই তুই রানী হইবি। এই কইতাছিস নিয়ে আইবি, এই আবার কইতাছিস রানী হইব। তুই এখন হাঁ কর, ভাত খা। আমি বিয়া করতে চাইনি মা। মান্নাত বিরক্ত হয়ে প্লেট হাতে নিয়ে উঠে দাঁড়ান, বলেন, আজ তোর বিয়া না হইলে মোল্লাস নদীতে বাঁচায়া দিস. মায়ের মরণ প্রাণ হুমকিতে জুলফার সমস্ত প্রতিরোধ ভেঙে পড়ে। সে ডুকরে কেঁদে ওঠে, চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতে থাকে। বৈশাখী জুলফার চোখের জল মুছে দিয়ে আস্তে আস্তে বলে, কান্দিস না বইনে, তোর মায়ে ঠিকই কইতাছে, নিজের আপনজনদের জন্য এটুকু না করলে আর কার জন্য করবি? আমাগো কথা ভাব। জুলফা কিছু বলে না, শুধু চোখের জল মুছে ফেলে। সাথে সাথেই আবার নতুন জলের ধারা গাল বেরিয়ে গড়িয়ে পড়ে। বৈশাখী বলে, জিন্দেগিতে মাঝে মধ্যেই আমাকে এমন কাজ করতে হয় যেটা আমাগো মন চায় না, কিন্তু আপন মানুষদের ভালোর জন্যই, সবার মঙ্গলের জন্যই সেইটাই করতে হয়। তুই দেখবি সব ঠিক হইয়া যাইব। চোখের জল আড়াল করতে বৈশাখী জানালার ওপাশে তাকায়। তার চোখের মণিতে ভেসে ওঠে সে ভয়ঙ্কর দুর্ভিক্ষের সময়কার স্মৃতি, যখন মানুষ পানির জন্য হাহাকার করেছে, এক মুঠো চালের জন্য হৃদয় বিক্রি করেছে, আর সে কয়টা টাকার জন্য দেহ বিক্রি করেছিল। মন আজও মনে রেখেছে সেই লোকটার স্পর্শের বিতৃষ্ণা, নিঃশ্বাসের গন্ধ, কামুক দৃষ্টির ভার। পরদিন সকালে যখন সে নৌকায় ফিরছিল হাতে টাকা নিয়ে, তার স্বামী কতই না খুশি হয়েছিল, ব্যস্ত হয়ে পড়েছিল টাকা নিয়ে। একবারের জন্যও দেখেনি তার হৃদয়ের রক্তক্ষরণ, আত্মার বিধ্বস্ত অবস্থা। দেখবেই বা কেন? সেই তো পাপের পথ প্রশস্ত করে দিয়েছিল, নরক যন্ত্রণার ব্যবস্থা করেছিল। এই যন্ত্রণার কথা সে কাউকে বলেনি, জুলফাকেও না। আজও যখন কোনো পুরুষ তার দিকে একটু বেশি তাকায়, তখনই সেই রাতের স্মৃতি এসে তাকে কুড়ে কুড়ে খায়। জুলফার তো তাও বিয়ে হচ্ছে, এই বিয়ের মধ্যে অন্তত একটা সামাজিক স্বীকৃতি আছে, একটা বৈধতা আছে, একটা নাম আছে। জুলফাকে তার মতো লুকিয়ে লুকিয়ে লজ্জা বহন করতে হবে না, গোপনে কাঁদতে হবে না, নিজেকে অপরাধী ভাবতে হবে না। এ কি যথেষ্ট নয়? বৈশাখী দীর্ঘ নিঃশ্বাস ফেলে।
গাবুর বাড়িটি গ্রামের প্রাণকেন্দ্র থেকে বেশ খানিকটা দূরত্বে অবস্থিত। চারদিকে বিস্তৃত সবুজ ধানক্ষেত আর ঘন জঙ্গলের আবরণ। বাড়ির মাটির দেওয়ালগুলো সদ্য নতুন মাটি দিয়ে লেপে দেওয়া হয়েছে। সেই লাল মাটির উপর সাদা চুনকাম করেছে গাবু আর রঞ্জন মিলে। চুনকামের উপর রঙিন আলপনার ছোঁয়া, লাল হলুদ নীল রঙের নকশা রোদের আলোতে চকচক করছে। প্রবেশদ্বারের দুপাশে দুটি সতেজ কলাগাছ পুঁতে রাখা হয়েছে, যার শীর্ষে লাল সাদা কাপড়ের টুকরো বাতাসে পতপত করে উঠছে। উঠোনের ঠিক মাঝখানে একটি বিশাল প্যান্ডেল তৈরি করা হয়েছে। বাঁশের মোটা খুঁটি আর সবুজ তালপাতার ছাউনি দিয়ে সাজানো প্যান্ডেলে সুন্দর করে সাজানো হয়েছে। ঝুলছে হাতে তৈরি কাগজের লাল গোলাপি হলুদ ফুল, রঙিন কাগজের তৈরি নানা আকৃতির ফানুস, গোল চারকোনা তারা আকৃতির, বাতাসে মৃদু দুলছে। বাড়ির চারপাশে দড়ি টানিয়ে তাতে রঙিন কাগজের ফিতা টানানো হয়েছে। সূর্য তখন মাথার উপরে। ঠিক দুপুর বারোটার সময় শব্দর এসে হাজির হয়। পরনে শুভ্র সাদা পাঞ্জাবি পায়জামা, সঙ্গে এসেছে পাড়ার সম্মানিত কাজী সাহেব, লম্বা পাতলা সাদা দাড়িওয়ালা এক ভদ্রলোক, যিনি গ্রামের সব বিয়ে শাদিতে কাজীর দায়িত্ব পালন করেন। গাবু এবং গাবুর এক ফুফাতো ভাই রঞ্জনও তাদের সাথে। শব্দর উঠান থেকে ঘরের দিকে দৃষ্টি ফেলে। তার হৃদয়টা ধকধক করছে। জুলফা যে ঘরে অবস্থান করছে সেই ঘরের কাঠের জানালা খোলা। লাল রঙের কাঠের জানালার পাল্লার ফাঁক দিয়ে সেও তাকিয়ে আছে। জুলফার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। তার দৃষ্টিতে রাগ, অভিমান, ক্ষোভ সব মিলে একাকার। ভ্রু দুটো কুচকানো, ঠোঁট শক্ত করে বন্ধ। দুজনে চোখাচোখি হয়। মুহূর্তের জন্য যেন সময় থমকে যায়। জুলফার তীক্ষ্ণ দৃষ্টি যেন বলছে, অসভ্য জানোয়ার, তুই জানিস না আমি চাই না এই বিয়ে? কেন এলি আমার জীবনটা নষ্ট করতে? শব্দরের ঠোঁটে মুচকি হাসি ফুটে ওঠে। তার চোখ যেন জবাব দেয়, কিন্তু আমি চাই তোমাকে বিয়ে করতে। তোর বিয়ের কপালে লাথি, তুই একটা বেইমান। কি অপূর্ব দেখাচ্ছে তোমায়। চোখ সরা বেহায়া নির্লজ্জ, তোর ঘাড় মুটকে দেবো আমি, এক্ষুনি চলে যা এখান থেকে। এমন মনোহর চোখ কোথায় পেলে জুলফা? চুপ, একদম চুপ, খাবারে বিষ মিশিয়ে মেরে ফেলবো তোকে। কর শুধু একবার বিয়ে। কাজী সাহেব ঘাড় ঘুরিয়ে দেখেন বরকনের ঘরের দিকে মুগ্ধ হয়ে একদৃষ্টিতে তাকিয়ে আছে। ঠোঁটে মিটিমিটি হাসি, চোখে মুখে অদ্ভুত একটা আলো ঝলমল করছে। কোনো শব্দ নেই, কিন্তু তবুও মনে হচ্ছে দুইজন যেন দৃষ্টির ভেতর দিয়ে অন্তহীন আলাপ চালিয়ে যাচ্ছে। কাজী সাহেব জোরে কেসে ওঠেন। তখনই জুলফা জানালার পাল্লা জোরে বন্ধ করে দেয়। ঢং করে শব্দ হয়। শব্দ সংকুচিত হয়ে ওঠে। কাজীর দিকে একটু লজ্জিতভাবে তাকায়।
তারপর উঠানের প্যান্ডেলে গিয়ে বসে মাদুরের ওপর। তার হাতে একটি চামড়া সুটকেস, যেটা সে রঞ্জনের হাতে তুলে দেয়। রঞ্জন সেই সুটকেস নিয়ে ভেতরে চলে যায়। সুটকেসের ভেতর একটি দামি লাল বেনারসি শাড়ি আর সোনার গহনা। বাকি সব কিছু চাল ডাল তেল চিনি মিষ্টি আগেই পাঠানো হয়েছিল। বিয়ের শাড়িটা শব্দ শহর থেকে নিজে বেছে নিয়ে এসেছে। কাজী সাহেব হাত পা ধুয়ে প্যান্ডেলে বসেন। গাবু পানের বাটা এগিয়ে দেয়। ঘরের ভেতরে জুলফাকে বিয়ের শাড়ি পরানোর তোড়জোড় চলছে। তার অবস্থা শোচনীয়, রগে রগে দুর্বলতা। দুই দিন ধরে একদানা খাবারও মুখে তোলেনি। রাগ, অভিমান আর প্রতিবাদের তীব্রতায় নিজেকে অভুক্ত রেখেছে। রাতভর কান্নার কারণে চোখ ফুলে গেছে, গলা বসে এসেছে, মুখের রং পাণ্ডুর, ঠোঁট শুকিয়ে কাঠ। তার মনে একটি চিন্তা অবিরত ঘুরপাক খাচ্ছে, বিয়েটা আর আটকানো গেল না। এই ভাবনার ভারে বুকটা চাপা পড়ে আসছে। অসীম দুঃখ, অস্থির রাগ, হতাশা আর শারীরিক দুর্বলতা একসাথে চেপে আছে। হঠাৎই মাথাটা চক্কর দিয়ে ওঠে, চোখের সামনে নেমে আসে ঘন অন্ধকার। টলতে টলতে সে হঠাৎ লুটিয়ে পড়ে বৈশাখীর বুকে। ও মা গো, জুলফা! বৈশাখী হাহাকার করে ওঠে। তড়িঘড়ি করে জুলফার মাথাটা নিজের কোলের উপর তুলে নেয়। জুয়ের চোখে ভূত দেখার মতো বিস্ফোরিত হয়ে ওঠে। আতঙ্কে কাঁপতে কাঁপতে সে ছুটে গিয়ে পানির গ্লাস নিয়ে আসে। তার হাত এতই থরথর করছে যে অর্ধেক পানি মেঝেতে ছলকে পড়ে। বৈশাখী তাড়াহুড়ো করে হাতে তালুতে পানি তুলে জুলফার গালে ছিটিয়ে দেয়। জুলফা, ও জুলফা, চোখ খোল বইনে। পাশেই জুই হাত পাখা নিয়ে জোরে জোরে বাতাস করছে। জুলফার মুখ আরও বেশি পাণ্ডুর হয়ে গেছে, ঠোঁট বিবর্ণ। আতঙ্কে টকবক করতে করতে বৈশাখী উঠে গিয়ে দরজার কপাট খুলে বাইরে উকি দিয়ে দেখে মান্নাত ঠিক সামনেই দাঁড়িয়েছিলেন, অন্য কাজে ব্যস্ত। বৈশাখীর উৎকণ্ঠিত মুখ দেখে তিনি থমকে গেলেন। প্রথমে কিছুই বুঝতে না পেরে ভ্রু কুচকালেন। বৈশাখী চোখের ইশারায় তাকে ভেতরে নিয়ে আসেন। ঘরে ঢুকেই জুলফার অবস্থা দেখে মান্নাত যেন মুহূর্তেই পাথর হয়ে গেলেন। চোখের পাতা কেঁপে ওঠে, মুখ থেকে সব রং উধাও হয়ে যায়। তিনি দৌড়ে এসে মাটিতে বসে কাপা হাতে মেয়ের গালে আলতো চাপড় মেরে ডাকেন, জুলফা, মাগো চোখ খোল, একটুখানি সামা। কোনো সাড়া নেই। জুলফার শ্বাস প্রশ্বাস ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। বৈশাখী তাড়াতাড়ি মান্নাতের মুখ চেপে ধরে কাপা গলায় ফিসফিস করে বলে, কেউ শুনবে। তারপর ইশারায় রঞ্জনকেও ডেকে আনে। রঞ্জন ঘরে ঢুকেই পরিস্থিতি বুঝতে পেরে হতভম্ব হয়ে যায়। কি করবে বুঝে উঠতে পারে না। চারিদিকে একটা নীরবতা নেমে আসে। শুধু জুলফার দুর্বল শ্বাস প্রশ্বাসের আওয়াজ শোনা যায়। ঠিক সেই মুহূর্তে উঠান থেকে ভেসে আসে কাজী সাহেবের কণ্ঠস্বর, বরের সম্মতি নেওয়া হয়েছে, এখন কনের পালা। যে কোনো সময় কাজী সাহেব ভেতরে এসে তার সম্মতি চাইবেন।
পরিস্থিতি সামাল দিতে তারা তাড়াতাড়ি ঘরের দরজায় একটা সাদা চাদর টেনে দেয় পর্দা হিসেবে, বাইরে থেকে যেন কিছুই বোঝা না যায়। কাজী সাহেব ধীর পায়ে এসে পর্দার ওপাশে মাদুরের উপর বসে পড়েন। আসসালামু আলাইকুম জুলফা খাতুন, আপনি কি শুনতে পাচ্ছেন? মান্নাত, রঞ্জন আর বৈশাখী একে অপরের দিকে তাকায় উদ্বিগ্ন চোখে। ভেতরে ভেতরে আতঙ্কে তাদের বুক ধরফর করছে। কয়েক মুহূর্ত আগে তারা শঙ্কিত ছিল জুলফার জীবনের জন্য, কিন্তু এখন ভয় অন্য জায়গায়। যদি শব্দর জানতে পারে যে জুলফা অচেতন উপোস আছে, সম্মতি দিতে পারছে না, তাহলে কি সে মত পাল্টাবে? বিয়ে ভেঙে যাবে? তাহলে তাদের সব কিছু, ঘরবাড়ি, জমি জমা, টাকা পয়সা ভেস্তে যাবে। এই ভয়ের মাঝেই তারা একটি চক্রান্ত করে। বৈশাখী জুলফার হয়ে বলে, ওয়ালাইকুম সালাম। কাজী সাহেব তার গলা পরিষ্কার করে বলতে শুরু করেন, আপনার নাম জুলফা খাতুন, পিতা পলু মিয়া ও মাতা মান্নাত। আপনার সম্মতিতে পিতা মুস্তফা ভুইয়া ও মাতা আসিয়ার পুত্র শব্দর ভুইয়ার সঙ্গে দশ হাজার টাকা মোহর ধার্য করে আপনাকে বিবাহের প্রস্তাব দিচ্ছি। সম্মতি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। ভেতরে রঞ্জন চোখের ইশারা করে বৈশাখীকে। মান্নাতও অনুমতি দেয়। বৈশাখী গভীর শ্বাস নিয়ে কণ্ঠস্বর চিকন করে কাঁপা কাঁপা গলায় যতটা সম্ভব জুলফার গলার সাথে মিলিয়ে অত্যন্ত ধীরে ধীরে বলে, আলহামদুলিল্লাহ কবুল। কাজী সাহেব সন্তুষ্ট হয়ে বলেন, মাশাল্লাহ, আবার বলুন। দ্বিতীয়বার বৈশাখী আবারও কাঁপা গলায় বলে, আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার বলুন বেটি। তৃতীয়বারও বৈশাখী জুলফার হয়ে জবাব দেয়, আলহামদুলিল্লাহ কবুল। কাজী সাহেব খুশিতে প্রফুল্লিত হয়ে বলেন, আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পন্ন হলো। তিনি হাত তুলে দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা এই দম্পতিকে সুখী করুন, তাদের সংসারে বরকত দান করুন, সন্তান সন্ততি দিয়ে ভরে দিন তাদের ঘর। আমিন। উপস্থিত সবাই সমস্বরে আমিন বলে। কাজী সাহেব বাইরে এসে শব্দরকে জানান, আলহামদুলিল্লাহ, কনে কবুল বলেছে, বিয়ে সম্পন্ন হয়েছে। শব্দরের মুখে আনন্দের হাসি ফুটে ওঠে, চোখে চিকচিক করে ওঠে জল। জুলফা এখন থেকে তার স্ত্রী। অস্থির উত্তেজনায় সে তাড়াতাড়ি একটি ছোট বাক্স খুলে বের করে দুটি সোনার বালা। সেগুলো তার মায়ের চুড়ি। ভূঁইয়া বাড়ির বধূরা পরম্পরায় পরে আসছে। এই চুড়ি পরানোর মানেই হলো নতুন বধূকে আনুষ্ঠানিকভাবে পরিবারে গ্রহণ করা। চুড়িগুলো রঞ্জনের হাতে তুলে দিয়ে বলে, এগুলো জুলফার হাতে পরিয়ে দাও, এতে আমার মায়ের দোয়া আছে। শব্দর জুলফাকে তখনই নিয়ে যেতে চাইলে রঞ্জন তড়িঘড়ি করে মাথা নত করে বলে, মাফ করবেন হুজুর, বইনে কান্নাকাটি করছে, দয়া করে একটু সময়। শব্দর থমকে দাঁড়ায়, চোখে এক ঝলক দ্বিধা খেলে যায়। তারপর মাথা নেড়ে শান্তভাবে বলে, ঠিক আছে, তবে বেশি দেরি যেন না হয়। অস্থিরতা সামলাতে সে বাড়ির চারপাশে গাবুকে নিয়ে হাঁটতে শুরু করে। সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে। ঘরের ভেতর ধীরে ধীরে জুলফার জ্ঞান ফিরতে শুরু করে। সে চোখ মেলে চারদিকে তাকায়। দৃষ্টি ঝাপসা, মাথাটা ভারী, পুরো শরীর জুড়ে দুর্বলতা, যেন অনেকক্ষণ পর ঘুম থেকে জেগে উঠছে, অথচ ঘুম ভাঙেনি পুরোপুরি। বৈশাখী তৎক্ষণাৎ তার কাছে এসে কপালে হাত বোলায়। জুলফা কষ্টে উঠে বসার চেষ্টা করে। শরীর দুর্বল হলেও জ্ঞান এখন পরিষ্কার। হঠাৎ চোখ পড়ে আয়নায়। আয়নার ভেতরে যে মুখটা ভেসে ওঠে, প্রথমে তার নিজের বলে চিনতেই পারে না। তাকে বউ সাজানো হয়েছে। গায়ে গাঢ় রঙের লাল বেনারসি শাড়ি, গলায় চিকন মুক্তার মালা, স্তরে স্তরে ঝরে পড়ছে বুক পর্যন্ত। আলোর ঝলকানিতে পুরো শরীর ঝলমল করছে। কানে ঝোলানো ভারী গহনার দুল নড়লেই ঝনঝন শব্দ তোলে। মাথায় চাপানো ভারী গাঢ় লাল ওড়না, কিনারা জুড়ে সোনালি জরির কারুকাজ, হাতে সোনার বালা, নাকে নথ। অচেনা সাজের ভারে যেন নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলেছে সে। জুলফা হাত তুলে নিজের মুখ ছয়। এ কি সত্যিই সে? মান্নাত তখন হাসি হাসি মুখে এগিয়ে এসে বলেন, বিয়ে হয়ে গেছে মা, আমার জুলফা রানী হয়ে গেছে। জুলফার চোখে অবিশ্বাসের ছায়া। সাধারণত মানুষের বিয়ে কিভাবে হয় সে কখনো প্রত্যক্ষ করেনি। তার জগৎ ভিন্ন। বিয়ের সংজ্ঞা তার কাছে কেবল মঞ্চের কৃত্রিমত্তা। নায়কের গলায় একটি সাধারণ মালা পরিয়ে দেওয়া, দর্শকদের করতালি আর পর্দা পতন। তাদের বেদে সম্প্রদায়ের বিয়ে সম্পন্ন হয় মালা পরানোর মাধ্যমে, কিন্তু সেখানে থাকে পারস্পরিক সম্মতি, ভালোবাসা, আনন্দ। তার গলায় তো কোনো মালা নেই, অথচ মা বলছে বিয়ে হয়ে গেছে। এতক্ষণ কি ঘটেছে? সে যতই চেষ্টা করে ততই যেন স্মৃতির পাতা ঝাপসা হয়ে যায়। মাথার ভেতর অসহনীয় ব্যথা। জুলফা দুই হাত দিয়ে কপাল চেপে ধরে, চোখ বন্ধ করে শ্বাস নেওয়ার চেষ্টা করে। বাহির থেকে পায়ের শব্দ ভেসে আসে। মান্নাত বৈশাখী দ্রুত ঘোমটা টানে। ঘরে প্রবেশ করে শব্দর। জুলফা তার দিকে তাকায় না, মুখ ফিরিয়ে নেয় অন্যদিকে। শব্দরের হাতে ধরা একটি বিশেষ রূপার মালা। রঞ্জন মালাটি দিয়ে বলছে, তাদের সম্প্রদায়ে এই মালাটি হলো বিবাহ বন্ধনের চূড়ান্ত ধাপ। বর কনের সম্মতি দেবার পর এই মালা কনের গলায় পরানো হয়। তারপর থেকে তাদের স্বামী স্ত্রী হিসেবে আলাদা নৌকায় সংসার শুরু করে। যেহেতু জুলফা বেদে সম্প্রদায়ের মেয়ে, তাই এই আচার মানা তার জন্য জরুরি। মালাটা ভারী, মোটা রূপার তারে গড়া, চারপাশে কারুকাজ খোদাই করা, যা নড়লেই মিষ্টি টুংটাং শব্দ তোলে। শব্দর জুলফার মনের শান্তির জন্য, তার সাংস্কৃতিক পরিচয় রক্ষা করার জন্য এই আচার পালনে সম্মত হয়েছে। বৈশাখী জুলফার হাত ধরে তাকে দাঁড় করায়। জুলফার পা দুটি কাঁপছে, মনে হচ্ছে যেন মাটি তার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। শব্দর মালাটি হাতে তুলে ধরে। ঘরে সবার দৃষ্টি এখন জুলফার প্রতিক্রিয়ার দিকে নিবদ্ধ। যদি কনে স্বতঃস্ফূর্তভাবে নিজের ইচ্ছায় মালাটি গলায় পরতে দেয়, তবে সেটাই হবে তার চূড়ান্ত সম্মতির ঘোষণা। প্রমাণিত হবে যে এই বিবাহ তার মনের আনন্দে স্বেচ্ছায়। আর যদি সে অস্বীকার করে মাথা সরিয়ে নেয়, তাহলে স্পষ্ট হয়ে যাবে সে এই বন্ধন তার হৃদয়ের সম্মতি ছাড়াই। পুরো ব্যাপারটা শব্দর খুব উপভোগ করছে। আগুন চোখে জুলফা কি করবে এবার? জুলফা কয়েক মুহূর্ত পাথরের মূর্তির মতো নিথর দাঁড়িয়ে থাকে। মাথা এখনও প্রচণ্ড যন্ত্রণায় স্পন্দিত হচ্ছে। বুকের গভীরে চাপা কান্নায় একটি পিণ্ড জমে উঠেছে, যা গলা দিয়ে উঠে আসতে চাইছে। চোখে জল জমেছে, কিন্তু পড়ছে না। তার নীরবতা দীর্ঘ মনে হলেও আসলে কয়েক সেকেন্ডের ব্যাপার। শেষমেশ গভীর নিঃশ্বাস ফেলে বিরস মুখে সম্পূর্ণ নিরুপায় হয়ে জুলফা তার মাথা সামান্য ঝুঁকিয়ে দেয়। শব্দর ধীরে যত্ন নিয়ে রূপার মালাটা পরিয়ে দেয় তার গলায়। মালার ছোট ঘন্টিগুলো টুংটাং শব্দ তোলে। সঙ্গে সঙ্গে বৈশাখী, মান্নাত আর রঞ্জনের মুখে ফুটে ওঠে স্বস্তির হাসি। তাদের বুক থেকে যেন একটি বিরাট পাথর সরে যায়। এতক্ষণের দুশ্চিন্তা, অনিশ্চয়তা এক নিমেষেই উবে যায়। তারা একে অপরের দিকে তাকিয়ে নির্বাক সম্মতি জানায়। অবশেষে সব ঠিকঠাক হয়েছে। জুলফার শরীর এই মানসিক ধকল সহ্য করতে পারে না। মালা গলায় পড়ার সাথে সাথে তার চোখের সামনে আবারও ঘন অন্ধকার নেমে আসে। মাথা ঝিমঝিম করতে থাকে, পা দুটো সুতোর মতো নরম হয়ে যায়। শরীর দুলতে দুলতে সে প্রায় পড়ে যাওয়ার উপক্রম হয়। শব্দ তৎক্ষণাৎ এগিয়ে এসে তাকে ধরে ফেলে। জুলফা! জুলফার আর কিছু বলার কিংবা প্রতিক্রিয়া জানানোর শক্তি অবশিষ্ট নেই। তার চেতনা ধীরে ধীরে লোপ পায়। অচেতন দেহটিকে শব্দর অপার মমতায় নিজের কোলে তুলে নেয়। পা জাকোলা করে অত্যন্ত সাবধানে সে দ্রুত বাইরের দিকে এগিয়ে যায়। তার মনের ভেতর আনন্দ আর পূর্ণতার অনুভূতি লুটোপুটি খাচ্ছে। জুলফা এখন থেকে শুধু তার।
সদ্যজাত শিশুকে যেমন মা বুকের সাথে আঁকড়ে ধরে রাখে, তেমনি করে সে জুলফাকে ধরে রেখেছে। এমন ভঙ্গিতে পালকির দিকে ছুটে যাচ্ছে যেন কোনো মুরগির ছানাকে মায়ের থেকে ছিনিয়ে নিয়ে পালাচ্ছে। বুকের গভীরে একটি অদ্ভুত মিষ্টি অনুভূতি। আজ থেকে তারও একটি নিজের মানুষ হলো, যাকে সে ভালোবাসতে পারবে, যত্ন করতে পারবে, যার জন্য বাড়ি ফেরার তাড়া থাকবে। জুলফাকে পালকির ভেতর রেখে শব্দর ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। মান্নাত শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে কাঁদছে। একজন মায়ের মুখে মেয়ে বিদায়ের যে চিরায়ত কষ্ট ফুটে ওঠে, সেই একই বেদনা তার চোখেও। অন্যদিকে রঞ্জন ও বৈশাখী দাঁড়িয়ে আছে হাস্যোজ্জ্বল মুখে। তারা সন্তুষ্ট যে সবকিছু সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। শব্দ সাদা ঘোড়ায় চেপে বসে। ঘোড়াটি অস্থির পায়ে মাটি খুঁড়ছে, যাত্রা শুরুর জন্য উন্মুখ হয়ে আছে। সে বেহারাদের ইশারা করে হাঁটতে বলে। ধীরে ধীরে রওনা হয় শোভাযাত্রা। গন্তব্য কান্তারপুরের জমিদার বাড়ি। পালকির ভেতরে আধা সচেতন অবস্থায় ভেজা চোখ আর বিপর্যস্ত মনে চুপচাপ পড়ে থাকে জুলফা।